বলেন, আমার পক্ষে কোনো সাক্ষ্য, কোনো প্রমাণ নিয়ে আসা সম্ভব নয় আল্লাহর অনুমতি ছাড়া। মুসা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করা হলো, ইব্রাহিম রে তোমার আল্লাহকে দেখাও, ইব্রাহিম আলাইহিস সালাম তখন এই আয়াত পাঠ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওমা কানা লানা আন নাতিয়াকুম বিসুলতান, আমার পক্ষে সম্ভব নয় আল্লাহকে এনে আপনাদের দেখানো, এটা আমার পক্ষে সম্ভব নয়, তবে আল্লাহর অনুমতি ছাড়া, তবে আল্লাহ অনুমতি দিলে সম্ভব। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, মুমিনেরাই ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনেরাই আমার উপরে ভরসা করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ষোলো নম্বর সূরা সূরাতুন নাহল একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াত, চোদ্দ নম্বর পারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন, if you believers, যদি তোমরা বিশ্বাসী হও তবে ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কাল, ভরসা করবা কার উপরে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন আটান্ন নম্বর সূরা সূরা মুজাদালা আঠাশ নম্বর পারা সূরা মুজাদালার দশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। অবশ্যই, ভেরিলি, ডেফিনেটলি মুমিনরা ভরসা করে কার উপরে? মুমিনরা আল্লাহর উপরে ভরসা করুক। আল্লাহ তাআলা বললেন চৌষট্টি নম্বর সূরা সূরাতুত তাগাবুনের চৌষট্টি নম্বর সূরা সূরাতুত তাগাবুনের তেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সেম একই কথা বার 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 বলতেছেন, কারণ আল্লাহ জানে মানুষের প্রতিশ্রুতি ভুল হয়, আমি আল্লাহর ওয়াদা ভুল হয় না। আল্লাহ বলেন ওয়াদাল্লাহুল হক, আমার ওয়াদা সবচেয়ে বেশি শক্তিশালী এবং সত্য, আমার ওয়াদার ভিতরে কোনো ভুল নাই, অতএব তোমরা আমার উপরে ভরসা করো, আমি সকল অবস্থায় সাহায্যের দরজা খুলে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হাদিসের আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকাতুম কামা ইউরযাকুত তায়রু তাগদু খিমা ওয়া তারুহু বিতানা। আর তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করো তবে তোমরা শোনো, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে রিজিক দিবেন, আল্লাহ পাখিকে যেইভাবে রিজিক দান করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বিজ্ঞান বলতেছে মানুষ পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর চোদ্দ দিন পর্যন্ত কিছু না খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু বড় হওয়ার পর তিন থেকে সাত দিনের মধ্যেই তার হার্টবিট কমতে কমতে, প্রেশার নামতে নামতে ডায়াবেটিস নীল হয়ে মারা যাবে। আর আল্লাহ ইউনুস নবীকে মাছের পেটে চল্লিশ দিন রেখে দেখিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আয়াতে কারিমায় মুসা আলাইহিস সালামের বর্ণনা আসছে, আয়াতে কারিমায় ইব্রাহিম নবীর বর্ণনা আসছে। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ইব্রাহিমকে আগুনের মধ্যে নমরুদ চল্লিশ দিন প্রজ্বলিত করেছিল, আর এই চল্লিশ দিন আমি কোনো ফেরেশতা দিয়ে খাবার বেরোবো, কোনো ফেরেশতা নমরুদের এই অগ্নিকুণ্ডের মধ্যে খাবার পৌঁছে দিবে। এই জন্য তৎকালীন সময়ে ইব্রাহিম আলাইহিস সালামের এই আগুনের চারপাশে শত শত নারীকে একদম উলঙ্গ করে দাঁড় করিয়ে নাচ গান দিয়ে রেখেছিল, যেন কোনোভাবে ফেরেশতা ঢুকতে না পারে। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, টানা চল্লিশ দিন। এটা জিনিস বোঝেন তো, নমরুদের ইমান কত শক্তিশালী ছিল। একটা মানুষকে পোড়াইতে চল্লিশ দিন লাগে, কথা বলে না। একটা মানুষকে পোড়ায় ফেলতে চল্লিশ দিন লাগে, হ্যাঁ, কতক্ষণ লাগে? আপনারা আমার উপরে খুব রাগ করে আছেন, বলেন না কতক্ষণ লাগে? ঘন্টা দিয়ে? হ্যাঁ, ঘন্টা দুয়েক না, এত সময় লাগে না, আমি জানি না ঠিক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য নমরুদ চল্লিশ দিন আগুন জ্বালাইছে। কয়দিন আগুন জ্বালাইছে? নমরুদ চল্লিশ দিন আগুন জ্বালায়। নমরুদের চেলাপেলারা বলে, নেতা, লিডার, আপনি চল্লিশ দিন ধরে আগুন জ্বালান কেন? কয়, আর কয়ো না, ইব্রাহিম হলো আমাদের সবার প্রত্যেকটা প্রভুর প্রভু যিনি, তিনি কে? এই আল্লাহর হচ্ছে খলিল, এই আল্লাহর হচ্ছে বন্ধু। এই ইব্রাহিম এত সহজে পূর্বে, এটা তোমরা বিশ্বাস করো, এটা আমি নমরুদ বিশ্বাস করি না। তাহলে নমরুদের ইমান মজবুত কিনা বলেন? আগুনের চেয়ে কার উপরে ইমান বেশি? আগুনে হাত দিলে পড়ে কিনা বলেন? সবাই বলেন পড়ে কিনা? কিন্তু নমরুদের বিশ্বাস যে আগুনে হাত দিলে পড়ে, ইব্রাহিমের ক্ষেত্রে নাও পড়তে। চল্লিশ দিন আগুন জ্বালানো লাগবে। ইব্রাহিম আলাইহিস সালামের লক্ষ লক্ষ উম্মত ছিল নাকি? কেউ ছিল না। নিজের বাবা খড়ি নিয়ে নিয়ে নমরুদের কাছে দিয়ে কয়, খুব ভালো কাজ, খুব ভালো কাজ, যত খড়ি লাগে আমি দেব, এই ইব্রাহিমকে পোড়াও, এই ইব্রাহিমের জন্য আমার মূর্তির বারোটা বেজে গেছে।
বাইরে আমার বন্ধুগণ, ইব্রাহিম নবীর উপরে তার বাবার খুব একটা রাগ ছিল। তার কারণ হইল একদিন ইব্রাহিমের বাবা মূর্তি নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে। এই যে দুর্গাপূজা উৎসব চলতেছে তো এই জন্য কথাটা এসে গেল। যাইতেছে রাস্তার ধারে ইব্রাহিম নবীর আব্বা বলতেছে, বাবা ইব্রাহিম, মূর্তিটাকে একটু মেহেরবানি করে ধরো। বলে কেন ধরবো বাবা? বলে আমি একটু এসছেন যা সারবো, মানে মতু আসছে। কি আসছে? আমার মূর্তিটাকে একটু ধরো। ইব্রাহিম বলল, আব্বা আমি মূর্তি ধরতে পারবো না, আমি মূর্তি ধরতে, কারণ রব যিনি তিনি কারো মুখাপেক্ষী হয়। আপনি আপনার প্রভুকে দাঁড় করায় রাখেন। বলতেছে আমার প্রভুর পিছনের রাস্তা দিয়ে কি দেওয়া, এইটা আবার মাটির মধ্যে পুঁতে রাখলে থাকবে, মানে বুঝতেছেন তো, এমনি দাঁড় করায় রাখলে থাকবে থাকবে। ইব্রাহিম তুমি ধরো। বলে আব্বা আমি ধরবো না। আরে বাঁশটা ধরো। কয় না আব্বা আমি বাঁশটাও ধরতে পারবো না, তুমি তোমার প্রভুকে কোথাও থাকতে বলো। ইব্রাহিম আলাইহিস সালাম মনের রাগে একটু দূরে গিয়ে দাঁড়াইছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মূর্তিটাকে রাইখা শিশু করতে গেছে। ইঞ্জিনটা বার করে এমন দুবলা গাছের মধ্যে ইব্রাহিমের বাবা মেডিসিন ছাড়তেছে। ও মূর্তি কুকুর আইসা মূর্তির মুখ বরাবর মেডিসিন ছাড়তেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দূর থেকে দেখতেছে, দেখে কি মজা কি মজা, বোঝেন নাই খুশি কিনা, খুশি কিনা? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, হুম। আব্বা বলতেছে, বেটা তোরে না বললাম মূর্তিটা ধর। ঠিক আছে বাবা, আমি মূর্তিটাকে শোয়া রাখছি, তুমি মূর্তিটাকে ধরো নাই, তাতে কি, তুমি তো কুকুর তাড়াইতে পারতা। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, তোমার কেমন রব, যেই রব তোমাকে রিজিক দান করবে, যেই রব তোমাকে, এই মূর্তিটা ছিল, এই মূর্তিটাকে বলা হতো যে এই মূর্তিটা সমস্ত অশুভ থেকে তার মনিবকে রক্ষা করে, অশুভ থেকে তার উপাস উপাসককে রক্ষা করে, মানে তার যে ইবাদতকারী তাকে রক্ষা করে। ইব্রাহিম বলতেছে, আব্বা তুমি এটা কাঁধে করে কই নিয়ে যাও? কয় বাজারে। কেন নিয়ে যাচ্ছ? বিক্রি করব। কেন মানুষ কিনবে? আব্বা কেন কিনবে? তুমি কি জানো না এইটা অশুভকে আটকায়? কয় আব্বা যে মূর্তি অশুভকে আটকায় ওই মূর্তি কি জানে না তার মুখ বরাবর কুত্তা মুততেছে? এটা যে অশুভ এটা কি বোঝে না? কয় আব্বা এটা কি বোঝে না? এখন বাবা আজর ইব্রাহিমের দিকে তাকায় দাঁত খিটখিট করে, আর দাঁতের উপরে দাঁত তুলে কটকট করে কামড়ায় আর বলে, আমার গর্ভে এটা কি হইছে? আসলে ভালো হইছে না খারাপ হইছে? আরো জোরে বলেন, ভালো হইছে। সে কাফের আর ছেলে হইছে ইমানদার মুত্তাকি আল্লাহওয়ালা। এইবার ইব্রাহিম ভরসা করছে কার উপরে? আল্লাহর উপরে ভরসা করছে। দেখেন আমি হাত দিয়ে উঁচু করলে আবার ছাদের দিকে তাকায়েন না, দিল থেকে আসমানের দিকে তাকাবেন, রাজি আছেন না? আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে আগুনের মধ্যে হেফাজত করবেন, ফেরেশতা ঢুকতেছে না। ঠিক নারী না আসার আগ মুহূর্তেই জিবরাইল আমিন আইসা ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আমি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসছি। ইব্রাহিম নবী তাকায় দেখে যে হ জিবরাইল, আসলে জিবরাইল তুমি কেন আসছো? বলে, ইব্রাহিম রে, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে আগুন থেকে বাঁচায় দেব। নাউজুবিল্লাহ আসতে বলেন, আরো আসতে বলেন নাউজুবিল্লাহ, আর একবার আসতে বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম ডাক দিয়ে বলতেছে, তুমি জিবরাইল এটাও সত্য, তুমি যে আল্লাহর ফেরেশতা তাও সত্য, কিন্তু আমি যে তোমার কাছে সাহায্য চাইবো না এটাও সত্য। আমি সাহায্য চাইবো তোমাকে যেই আল্লাহ পাঠাইছেন ওই আল্লাহর কাছে। তাহলে বোঝা গেল তাওয়াক্কুল করা লাগবে কার উপরে? আর জোরে বলেন কার উপরে?